ইব্রাহিম রাইসি ইরানের পরবর্তী সর্বোচ্চ নেতা হবার তালিকায় খামেনির প্রথম পছন্দ ছিলেন, এমন খবর প্রচার হচ্ছে তার মৃত্যুর পর। কিন্তু রাইসি হঠাৎ চলে যাওয়ায় নেতা সংকটে পড়তে যাচ্ছে ইরান, এমন খবরও প্রচার হচ্ছে। অথচ ইরানের পরবর্তী সর্বোচ্চ নেতার সম্ভাব্য একশো জনের তালিকা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে জমা আছে রাইসি প্রেসিডেন্ট হবার আগেই।
اشاره ای می‌کنم به حادثه نگران کننده ای که امروز عصری
পরমাণু কর্মসূচি এগিয়ে নেওয়া, মধ্যপ্রাচ্যের রাজনীতিতে প্রভাব বিস্তার ও সৌদি আরবের সঙ্গে বৈরী পরিবেশকে অনুকূলে আনা এবং অর্থনীতি সচল করতে নানা পদক্ষেপের জন্য সর্বোচ্চ নেতার পছন্দের ব্যক্তিতে পরিণত হন রাইসি। কিন্তু সর্বোচ্চ নেতার আসনে তিনি আসছেন ইরানের রাষ্ট্রীয় কোনো পর্যায় থেকে কখনো বলা হয়নি বা তিনি নিজেও কখনো এমন কথা বলেননি।
و بدون تردید بدانند که کوچکترین خطایی از
রাইসির মৃত্যুর পর পশ্চিমা গণমাধ্যমের বরাতে এমন খবর প্রচারকে ইরানের দুর্বল নেতৃত্বকে তুলে ধরার একটি অপচেষ্টা বলে মনে করছেন ইরানিরা। সর্বোচ্চ নেতা হতে হলে দেশটির অষ্টআশি সদস্যের শক্তিশালী মজলিসে শুরার অনুমোদন লাগে। খামেনির পছন্দ বা একক সিদ্ধান্তে তা সম্ভব নয়। ইরানের সর্বোচ্চ নেতা হতে হলে তাকে প্রথমত ধর্মীয় জ্ঞানে পণ্ডিত হতে হবে, আর সেই সাথে থাকতে হবে রাজনীতি, অর্থনীতি এবং পররাষ্ট্রনীতিতে দক্ষতা, যার সবগুলো গুণই ছিল রাইসির। কিন্তু রাজনীতিতে অপরিচিত মুজতবাকেও খামেনির উত্তরসূরি হিসেবে প্রচার করে রাইসি ও তার মাঝে ক্ষমতার দ্বন্দ্বের একটি ছায়া দেখানোর চেষ্টা করা হচ্ছে।
پیش بینی شد ملت ایران شاهد اونچه.
ইরানে ইসলামী বিপ্লবের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ খোমেনি তার বংশধররা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবেন না বলে যেমন ভবিষ্যৎবাণী করে গেছেন, আয়াতুল্লাহ আলী খামেনিও সেই পথে যাবেন বলে একাধিকবার ইঙ্গিত দিয়েছেন।
اشاره ای
যে কারণেও মুজতবাকে সর্বোচ্চ নেতা হওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ।
امروز عصری.
ইব্রাহিম রাইসি ইরানের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, একথা অস্বীকার করার সুযোগ নেই। আবার ইরানের বর্তমান নীতি ও গতি ধরে রাখতে রাইসির বিকল্প একাধিক নেতা তৈরি আছে তা খামেনি স্পষ্ট করেছেন। রাইসির মৃত্যু সংবাদের পরেই খামেনি দৃঢ়ভাবে বলেছেন, ইরানের শাসন ব্যবস্থায় কোনো ব্যাঘাত ঘটবে না, সংবিধান অনুযায়ী পরবর্তী প্রতিটি পদক্ষেপ নেওয়া হবে।